দেখছেন এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় খবর, big breaking news. Nitish Kumar খুব শীঘ্রই INDIA জোটে ফিরছেন বলছেন আরজেডি বিধায়ক। বিহারের মুখ্যমন্ত্রী এবং জনতা দল ইউনাইটেড জেডিইউ প্রধান নীতিশ কুমার এনডিএ জোটে অংশ নিয়েছে। অন্যদিকে ইন্ডিয়া ব্লক এবং বিশেষ করে আরজেডি তার থেকে এখনও ফিরে আসার প্রত্যাশা করে চলেছেন। লালু যাদবের নেতৃত্বাধীন রাষ্ট্রীয় জনতা দলের বিধায়ক ভাই বীরেন্দ্র দাবি করেছেন যে বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার শীঘ্রই ভারতীয় জনতা পার্টি বিজেপির সঙ্গে ছাড়ছেন। এরপর বিজেপি নিশ্চিহ্ন হয়ে যাবে। বিজেপি থেকে আলাদা হয়ে ইন্ডিয়া ব্লকে ফিরবেন নীতিশ। এরপর বিহারেও বিজেপি থাকবে না। এনডিএ বিজেপির নেতৃত্বে নির্বাচনে লড়েছে বিহারে বিজেপি নেতা অশ্বিনী চৌবে। সম্প্রতি যখন এনডিএর নেতৃত্বের সম্পর্কে জিজ্ঞাসা করা হয়েছিল, তিনি বলেছিলেন যে বিহারে এবার এনডিএর বিজেপির নেতৃত্বে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করা উচিত এবং বিজেপির নেতৃত্বে এনডিএ সরকার গঠন করা উচিত। অশ্বিনী চৌবে আরও বলেন, বিজেপিকে পূর্ণ সংখ্যা গরিষ্ঠতা নিয়ে একা আসতে হবে এবং এনডিএকেও এগিয়ে নিয়ে যাওয়া উচিত। বড় ধরনের বিবৃতি দিয়ে তিনি বলেন, আমদানি পণ্য আমরা কখনোই দলে বরদাস্ত করব না। নির্বাচনী রাজনীতি থেকে দূরে থাকবেন বলেও জানান তিনি। আমি কোনো ইচ্ছা ছাড়াই দায়িত্ব পালন করব। এর আগে আমি মন্ত্রী অশ্বিনী চৌবে বলেছিলেন যে মুখ্যমন্ত্রী সিদ্ধান্ত নেবে কেন্দ্রীয় নেতৃত্ব। অশ্বিনী চৌবে বলেন, আমি চাই বিহারে বিজেপির নেতৃত্বে এনডিএ সরকার তৈরি হোক। বিজেপি একাই পূর্ণ সংখ্যা গরিষ্ঠতা নিয়ে আসুক এবং এনডিএকেও এগিয়ে নিয়ে যাক, এটাই আমাদের উদ্দেশ্য এবং প্রতিটি কর্মীকে এখন থেকে এর জন্য কাজ শুরু করতে হবে। কোনো চাহিদা ছাড়াই এই কাজটি ভালোভাবে করব।